জীবের সোভাগ্য দিন এসেছে, নবদ্বীপের শ্রী চৈতন্য একজন ডাক্তার এসেছে। সে যে ভবব্যাধি মহাঔষধ নাম ইঞ্জেকশন দিয়াছে। নবদ্বীপের শ্রী চৈতন্য একজন ডাক্তার এসেছে। আর নাম ইঞ্জেকশন দিয়াছে হরিদাস, সে যে কোম্পান্টারি পাস। শ্রী অদ্বৈত হেসকেন মাস্টার রূপ করে প্রচার। সে যে শ্রীনিবাসের তিনতলাতে হসপিটাল কান খুইলাছে। নবদ্বীপের শ্রী চৈতন্য একজন ডাক্তার এসেছে। আর ভর্তি হইতে লাগে না পয়সা, হরির নামে যার আশা। পঞ্চতত্ত্বের মিসকার খাইছে আছে যার আশা। সে যুগমায়া হয় পরীক্ষার মাস্টার ফুল টিকিট কান দিয়াছে। নবদ্বীপের শ্রী চৈতন্য একজন ডাক্তার এসেছে। জীবের সৌভাগ্য দিন এসেছে, নবদ্বীপের শ্রী চৈতন্য একজন ডাক্তার এসেছে। ও তার লেখাপড়া নিকুঞ্জ বনে, অষ্ট সখীদের শোনে। রাই কোম্পানি জংশন হয় তার শ্রী বৃন্দাবনে। যোগমায়া হয় পরীক্ষার মাস্টার ফুল টিকিট কান দিয়াছে। রে যোগমায়া হয় পরীক্ষার মাস্টার ফুল টিকিট কান দিয়াছে। নবদ্বীপের শ্রী চৈতন্য একজন ডাক্তার এসেছে। ও জীবের সৌভাগ্য দিন এসেছে, নবদ্বীপের শ্রী চৈতন্য একজন ডাক্তার এসেছে।